অবস্থা
আপনারা বলেন না ওকে ছেড়ে রাখতে, ও ঠাকুরের ন্যাকড়া চুরি করে নিয়ে এসেছিল।
বাবা। Guys good morning. কুটুসের গুড মর্নিং হয়ে গেছে। এখন সকাল থেকে ওর ভাবনা চিন্তা চালু হয়ে গেছে, কি দুধ তুমি করবো। এখন পর্দার তলায় বসে আছে, সারাদিন ও কি করে সেগুলো আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন এই ভিডিওটা। কুটুসের আবার ঝগড়া শুরু হয়েছে, video starting থেকেই ও ঝগড়া শুরু করে দিয়েছে, আবার ধরেছে।
Ready go, ready go. দে দে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে না।
ও
ও যা ছাড় বাবান, ছেড়ে দে, ছানা তোকে গিয়ে কামড়ে দেবে, ছেড়ে দে।
গায়ে জল দিয়ে দিব, ছাড়।
দেখো আমি এই সিংহটাকে নিয়ে রোজ আমি থাকি, সবাই বলে না ওকে একটু ছেড়ে রাখতে। দেখো ঠাকুরের ন্যাকড়া নিয়ে এসছে এটা, এই দেখো, এই দেখো ঠাকুরের ন্যাকড়া নিয়ে এসছে, দেখো, দেখেছো?
বাবু
দেখো আমার ঠাকুরের ন্যাকড়া ছিঁড়ে দিল।
কি করছিস তুই?
এ বাবা, ঠাকুরের ন্যাকড়া নিয়ে নিয়েছে।
এ বাবা Kuttu,
কি করেছিস? হ্যাঁ কি করেছিস?
এ বাবা আবার ন্যাকড়াটাকেও ছিঁড়েছে।
হ্যাঁ এ মা, এ বাবা,
এ বাবা ন্যাকড়াগুলোকে ছিঁড়ছে।
এটাও ছিঁড়েছে আর সেটাও ছিঁড়ে দিয়েছে।
এ বাবা,
এ বাবা
এ বাবা রে, হ্যাঁ কি অবস্থা?
কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ এ বাবা,
এটা নে, এটা নে। কুটুস না যা চিজ তৈরি হচ্ছিস না, আর কেউ বলবে না গুড বয় ও।
হ্যাঁ সরে যা। হ্যাঁ
আবার কি অবস্থা,
বাবু
কি করেছে ন্যাকড়াটা।
ইয়া,
চলো বাবু, ওখানে চলো।
এনে এনে এনে
দেখ কি করেছে। আর দিস না বাবা, ছেড়ে দে, দিস না।
কি অবস্থা।
আপনারা বলেন না ওকে ছেড়ে রাখতে, ও ঠাকুরের ন্যাকড়া চুরি করে নিয়ে এসেছিল। যা সানা রেখে দে।
আমাকে দিওনি বাবা।
হ্যাঁ তুমি রোজ রোজ তুমি বদমাইশি করছো, বোর্ডিং এ দিয়ে দেবো তোমায়, বোর্ডিং এ রাখাই ভালো।
Kuttu
যেখানে যেখানে ডগিদের দেখ হিস করে দেবে, দেখ হিস করে দেবে।
আবার চোখ দেখাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, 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 এই দেখ, রাগ হলে কিরম হিস করে দেখ, রাগ হলে কিরম হিস করে।
এ বাবা সবাই খালি দেখো, এই নিয়ে সেকেন্ড বার।
এ মা,
আমি ঘর আমি আজকে ঘর পুছবো না।
কি অবস্থা,
ছেড়ে দে, ঘর পোছা ছেড়ে দে, ও থাক পেশাবের ওপরে থাক, ফেলে দে।
কি অবস্থা বাবান, তুই দিন দিন বার বেড়ে যাচ্ছিস।
এ ভগবান, আমি আর কি করব?
তোমরা বলো না ছেড়ে রাখো। এই দেখো দুষ্টু, খালি এত দুষ্টু মিওর।
চল ওদিকে চ, ওদিকে চ, ওদিকে চ, চ ওদিকে চ, ওদিকে গিয়ে দাঁড়া, ওদিকে গিয়ে দাঁড়া, হিসু মুছবে সানা। চ সানা হিসু মুছবে। ঠিক আছে আমার বাবা মাথা গরম হয়ে সানা দে তো, পা দুটো একটু মুছে দিই, আমার ছেলের মাথা গরম হয়ে গেছে। দে দে দে, হ্যাঁ আমার বাবা মাথা গরম হয়ে গেছে।
কি অবস্থা, ওর পিছনে কত টিস্যু পেপার যায়,
এক কিলো দু কিলো করে টিস্যু পেপার কিনে নিয়ে আসি। হ্যাঁ আমার ছেলের জন্য। আমার ছেলে একটু মাথা গরম আছে, আমার ছেলে হলো রয়্যাল বেঙ্গল টাইগার। আচ্ছা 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 আচ্ছা, আমার সোনা বাবা, আমার সোনা বাবা, তুমি যাবে, তুমি যাবে?
আবার তাও মাথা গরম দেখাচ্ছে। এখানে টয়লেট করেও লজ্জা নেই।
আয় সানা, ওকে একটা বল দে তো।
কুটুসে বল কই?
সানা ওকে একটা বল দে তো, এনে বল দে, ওকে একটা বল দে, সুন্দর বল দে তো।
কুটুসে বল। করে এসে আবার এই ঘরে কান্নামো করছে। ভালো করেছে বেঁধে দিয়েছি তোমাকে। তোমার দিন রাত দুষ্টুমি হচ্ছে। হুম, খালি দিন রাত দুষ্টুমি, আবার ভাবছে যে কি দুষ্টুমি করব। যাও জল খাও। ওখানে হিসু করে শান্তি হলো না, আবার এখন দুষ্টুমি করার জন্য এরম ভাবে পা ছড়িয়ে বসলো। তো আজকের ভিডিওটা এইটুকানি রইলো, আবার কালকে নতুন ভিডিও আসবে কুটুসের। বাই।